আসসালামু আলাইকুম, hey guys, welcome to my new another blog, is me Shuvo. So আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আমি আর দাদা ভাই আজকে বের হইছি, তো কাজের চাপে ফ্রি হইতে পারি না, তো আজকে একটু ফ্রি হইছি। তো আমি আর দাদা ভাই মিলে বাইরে বসছি। তো আমি আর দাদা ভাই মিলে এখন যাইতেছি গোয়ালঘর। গোয়ালঘর মানে ওমর ভাইয়ের ওইখানে, তো ওমর ভাই ওইখানে ভিডিও বানায়, তো ওইখানে যা বললাম যে যেহেতু ফ্রি হইছি তো ওইখানটা ঘুরে আসি। তো আমি আর দাদা ভাই মিলে বাইরে পড়ছি। তো আপাতত নন্দন পার্ক ছাড়াই গেতেছি, আর বেশিক্ষণ লাগবে না। আর দেখি ওমর ভাই দেখা পাই নাকি, মনে হয় না দেখা পাবো, কারণ আমি যতবার গোয়ালবাড়ি গেছি একবারও আমি ওমর ভাই দেখা পাই নাই, কারণ আমার ভাগ্যটাই খারাপ। তো যাই হোক, আমি আর দাদা ভাই মিলে এসে বললাম বাড়িপাড়া। তো ওই যে দেখেছেন ফ্লাইওভার, তো ফ্লাইওভারের ওই পারে যে ওমর ভাইয়ের জায়গা, I mean Goalghar. আসলে মেন কথা আসে যাক, আমি আর দাদা ভাই ফ্রি হয়েছি যেহেতু, তো আমরা এখন যাইতেছি ছবি তোলার জন্য। এই যে দেখতেছেন ক্যামেরা দিয়ে দিলাম দাদা ভাইয়ের হাতে, কারণ আমি দূরে নিয়ে ভিডিও করতে পারতেছিলাম না। তো আমি দাদা ভাই যেতেছি ওইখানে যে ছবি তোলার জন্য, দেখি কয়েকটা পিক তুলে নিয়ে আসি। তো অবশেষে এসে পড়ছি গোয়ালবাড়ি। তো এই যে দেখতেছেন সামনে গোয়ালবাড়ি। তো হে গাইস, আমার ক্যামেরার চার্জ শেষ, কারণ আমি যে ব্যাটারিটা চার্জ দিই নাই। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, অনেক ভালো থাকবেন। আর কোথাও ভুলে থাকলে প্লিজ ধরিয়ে দিবেন।